কয়টা মাছ পাচ্ছেন হোসাইন?
হ্যাঁ।
কয়টা মাছ পাচ্ছেন?
দেখো।
আরে মাছ উঠা গেছে।
হ্যাঁ। এই সিফাত মামা, সিফাত ভাইয়া ধরো তো। পাঁচটা হলো ভাই।
কয়টা মাছ পাচ্ছেন?
এটা দিয়ে পাঁচটা হলো, এটা দিয়ে পাঁচটা হলো।
পাঁচটা হয়েছে?
হ্যাঁ।
তাই?
এটা পাঁচটা হলো, লাগিয়ে দাও।
তুমি কতগুলা মাছ পাইছেন? কতগুলা? হ্যাঁ, মেলাগুলা। তাই তুমি মাছ ধরো দেখো। খেয়ালিছে? তাই একটা খাইছে? ফেলো ফেলো, আবার ফেলো, আবার ফেলো। হ্যাঁ, ফেলেছেন? অনেক মাছ পাইছেন তো। এতগুলো মাছ মারিছেন তুমি? তাই? ও, একবারে ভরে গেছে, একবারে ভরে গেছে। মাছ পাইছে সেই। একজন মাছ মারিচ্ছে আর একজন টোপ লাগায় দিচ্ছে, আর একজন দর্শক মাছ ধরার। লাগাও, জোরে লাগাও। এরা মাছ ধরা প্লেয়ার, সেই মাছ ধরিচ্ছে।
তুমি এল্লা মাছ কি করবেন? তুমি এল্লা মাছ কি করবেন? হ্যাঁ, এইদিক এইদিক তাকাও। এল্লা মাছ কি করবেন? তোমার বিড়ালে খাবে আর তুমি খাবেন, তাই? ও, তো বেশি করে মারো, হ্যাঁ, বেশি করে মারো। তুমি প্রতিদিন মাছ মারেন? তুমি প্রতিদিন মাছ মারেন? তাই? এদিক তাকায় বলো, প্রতিদিন মাছ মারেন তুমি? ওরে সর্বনাশ, মেলাগুলা করে মাছ মারেন? হ্যাঁ, এই ছিপ দিয়ে মারেন? ইরে, উঠলো নাকি? এগুলা হলো দর্শক মাছ মারার। এরা মাছ মারার দর্শক, বিশাল বড় দর্শক। মাছ আর লাগিচ্ছে না? হ্যাঁ, জোরে বলো, মাছ আর লাগিচ্ছে না? তাই মাছ চলে গেছে। এরকম ভাবে ছোট থাকতে আমিও মাছ মারছি, কিন্তু এখন কর্মজীবনে ব্যস্ত, এই জন্য আর মাছ মারা হয় না। এইরকম ছিপ দিয়ে মাছ মারার সেই একটা মজা, এইরকম মজা আসলে বলার বাইরে। সেই সুন্দর লাগে এরকম করে মাছ মারতে, ছিপ বড়শি দিয়া নদীতে এরকম করে মাছ মারতে সেই আনন্দ।
টাকা দেবো সব টাকা বাবা।
অনেক আনন্দের একটা বিষয়।